Today discuss about action point of carding machine. আজকে আলোচনা করতে যাচ্ছি carding মেশিনের অ্যাকশন পয়েন্ট নিয়ে। তো carding মেশিনের যেসব স্থানে প্লেসে আপনার অ্যাকশন হয় সেগুলো আজকে দেখাবো। প্রথমে আসি flat to cylinder. Flat to cylinder এটা কিন্তু আপনার এখানে মেইন অ্যাকশনটা হয়, ঠিক আছে, ফ্ল্যাট টু সিলিন্ডার। তো ফ্ল্যাট টু সিলিন্ডারে যে আপনার মেইন অ্যাকশন হয়, এটা আসলে কাজটা কি, ফাংশন হচ্ছে ফ্ল্যাট টু সিলিন্ডারের কাজ হচ্ছে যে রিমুভ ন্যাপস, ন্যাপস রিমুভ করে, দেন হচ্ছে ডাস্ট রিমুভ করে, দেন হচ্ছে যে আপনার শর্ট ফাইবার রিমুভ করে, ঠিক আছে। তো সেকেন্ড হচ্ছে লিকারিং টু সিলিন্ডার। লিকারিং থেকে সিলিন্ডার এর মধ্যে একটা অ্যাকশন হয়, হ্যাঁ, এর মধ্যে একটা অ্যাকশন হয়। এটা কাজ হচ্ছে শর্ট ফাইবার রিমুভ, ঠিক আছে, শর্ট ফাইবার রিমুভ করে। নেক্সট হচ্ছে feed roller to liquoring, feed roller to liquoring অথবা টেকারিং যেটা বলি, এখানে একটা এই জায়গাটাতে আপনার অ্যাকশন হয়। এটা কাজ কি, কাজ হচ্ছে ফাংশন হচ্ছে heavy naps remove, heavy naps remove করে, দেন হচ্ছে ট্রাশ রিমুভ করে, ট্রাশ রিমুভ করে আর হচ্ছে যে হেভি ন্যাপস রিমুভ করে, ওকে। তো লাস্ট হচ্ছে সিলিন্ডার টু ডফার। তো সিলিন্ডার টু ডফার এর মধ্যে একটা অ্যাকশন হয়ে থাকে, ঠিক আছে। তো এটা আসলে আমাদের এই কোশ্চেনটা জানা দরকার, কোশ্চেনের যে অ্যান্সারটা জানা দরকার। আমরা যারা স্পিনার আছি, হ্যাঁ, যারা আমরা ওই যে অফিসের লেভেলে যারা আছি কিংবা এসপি লেভেলে যারা আছি, ফ্লোর লেভেলে যারা সবসময় থাকি কাজ করি, তাদের কিন্তু এটা জানা দরকার। তো ওকে, এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। তখন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।